আসসালামু আলাইকুম, আপনাদের কাছে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আপনারা যদি দেখেন আমি ভিডিও বানাইতে আগ্রহ হব। দেখেন এটা ফ্লাশ করার সাথে সাথে আপনার নিচে দিয়া পানি লিক করতেছে, মানে ওভারফ্লো হয়ে লিক করতেছে। যখন আপনার ফ্লাশ করা হয় তখন কিন্তু পানি লিক করে সারা বাথরুমের ফ্লোর নষ্ট হয়ে যায়। তখন আমরা এটা পুরো কাজ করছি। কাজ করার পরে আমরা যখন আমরা ফাইনাল করার আগে আমরা একবার চেক করছি। দেখেন চেক করার পরে দেখা যাইতেছে যে কোনো দিকে লিক নাই। এখানে পানির মাঝে প্রচুর আয়রন, এই জন্য পানিটা একটু ময়লা দেখা যাইতেছে। দেন আমরা যখন কাজ করছি, কাজ করার পরে পুরো চেক করতেছি কোনো ভাই লিক নাই। এখন চলেন আমরা এই যে এটা কিভাবে কাজ করছি, যদি আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখেন আসলে আপনারা একটু সব বুঝতে পারবেন সহজেই যে কেন এটা লিক হইল। এখানে তারা যখন কাজ করছে তখন কিন্তু অফসাইট লাগায় নাই। এখানে কি করছে আপনার হইলে তারা ওয়াল থেকে বারো ইঞ্চি রাখছে, এটা ভালো জিনিস বারো ইঞ্চি, কিন্তু মালিকে বলে নাই যে কী জাত কমেট আনবে। আপনার জেট ফ্ল্যাশের অনেক রকমের অনেক মাপ আছে, বারো ইঞ্চি মাপ আছে, চোদ্দো ইঞ্চি মাপ আছে, ষোলো ইঞ্চি মাপ আছে ওয়াল থেকে। কিন্তু এই যে মালিক পক্ষ কিন্তু বলে নাই যে কী জাত কমেট আনবে। যদি তাদেরকে বলা হইতো যে কমেট আনবে কোন ধরনের, তখন কিন্তু আপনার মিস্ত্রিরা ওই মাপে কিন্তু পাইপটা রাখতো। পরবর্তীতে যখন আপনার এই কমেটটা নিয়ে আসছে তখন এটা ষোলো চোদ্দো ইঞ্চি জায়গা জায়গা চাইতেছে। তখন এটা কি আপনার তারা কি করছে, এই যে অফসাইড না লাগাইয়া এদিক দিয়ে দুই ইঞ্চি ছাদ খাইটটা এদিকে আপনার কাবার দিয়ে দিছে, দিয়ে কমেটটা বসাই দিয়ে গেছে। এটা কমেটটা বসাইছে আপনার লেখা তিন থেকে চার মাস আগে, তিন থেকে চার মাস আগে এই কমেটটা বসানো হয়েছে। এখন আমরা এটারে বাইঙ্গে আমরা এখানে একটা অফসেট লাগাই দিব, কারণ পুরাতন কাজ একটু ক্রিটিক্যাল হয়ে থাকে, তারপরেও কিন্তু কাজটা করতে হবে। যেহেতু যেহেতু আপনার আমাদেরকে উনি টাকা দিবে, আমরা করতে বাধ্য। কারণ হয়েছে গিয়া উনি আমি না করলে আরেকজনে এসে এই কাজটা করবে। এই জন্য আমরা এখানে একটা নতুন আর একটা অফসেট লাগাই দিব। অফসেট লাগাইলে আপনার লেগে এদিকে আর কোনো লিক করবে না। আপনারা যদি পুরো ভিডিও দেখেন বুঝতে পারবেন কিভাবে আমরা বসাইতেছি আর কেন লিক করে, কি কারণে লিক করলো, এটা দেখলে পুরোটা বুঝতে পারবেন। বাসা বাড়িতে যখন আপনার এই পাইপগুলো দুই ইঞ্চি কিংবা আড়াই ইঞ্চি আপনার বেশ কম হবে, অবশ্যই এই অফসাইডগুলো লাগাইতে হবে। যদি অফসাইডগুলো না লাগান এতে আপনাদের এই এরকম অবস্থা হবে, যেরকম প্রথম দেখছেন যে পানি লিক করতেছে এরকম হবে।
দেখেন আমরা এখন পুরো প্রপারভাবে এটা বসাই দিছি। এটা আপনার আছে গিয়া দেড় ইঞ্চি আছে, ফ্লোরের ফ্লোর থেকে দেড় ইঞ্চি উঁচা আছে। এখন আমরা এটার ভালো করে হোয়াইট সিমেন্ট দিব। এই যে গুঁড়িতে হোয়াইট সিমেন্ট দিছি এবং সাইডে দিয়ে হোয়াইট সিমেন্ট দিয়েই বসাবো। আমরা কমেট বসাইয়া এটা সিমেন্ট দিব না, কারণ কমেট বসাইয়া যদি আপনারা সিমেন্ট দেন কমেটের সাইডে দিয়েই শুধু সিমেন্টগুলো লাগবে, কিন্তু প্রপারভাবে সিমেন্টটা বসবে না গিয়া কমেটের নিচে। আমরা যেভাবে দিতেছি এইভাবে দেওয়ার চেষ্টা করবেন আপনারা সব সময়। আর যদি এই যে প্রথম যেভাবে পানি লিক করছে কমেটের, এটা হইল গিয়া এই যে কমেট লাগানোর পরে আপনার সিমেন্ট মারছে, এই কারণে এটা লিক করছে বেশিরভাগ, নাইতো কিন্তু অত সহজে বোঝা যেত না যে এই প্রবলেমটা। হ্যাঁ, এই যে আমরা এখন আমরা বসাই দিছি কমেটটা অনেকবার, আমরা দুইজন লাগছে এটা বসাইতে। এই যে আমরা ফ্লাশ করলাম, দেখেন আলহামদুলিল্লাহ কোনো লিক নাই। আপনারা ভিডিও দেখতেছেন, ভিডিওটা একটু শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কীরকম হইল। আসসালামু আলাইকুম।